রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালের সারা বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাসভিত্তিক অমাবস্যার তালিকা, সারা বছরের অমাবস্যার তারিখ ও সময়, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে ভারতীয় সময় অনুযায়ী। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। 2025 সালে জানুয়ারি মাসের অমাবস্যা পড়েছে 29শে জানুয়ারি 2025 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার 7টা 35 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 29শে জানুয়ারি 2025 বুধবার সন্ধ্যে 6টা বেজে 5 মিনিটে। ফেব্রুয়ারি মাসের অমাবস্যা পড়েছে 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 54 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 28শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার সকাল 6টা বেজে 14 মিনিটে। 2025 সালে মার্চ মাসে অমাবস্যা পড়েছে 29শে মার্চ 2025 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে মার্চ 2025 শুক্রবার রাত্রি 7টা 55 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 29শে মার্চ 2025 শনিবার বিকেল 4টে 27 মিনিটে। 2025 সালে এপ্রিল মাসের অমাবস্যা পড়েছে 27শে এপ্রিল 2025 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 27শে এপ্রিল 2025 রবিবার সকাল 4টে বেজে 49 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 28শে এপ্রিল 2025 সোমবার রাত্রি 1টায়। 2025 সালে মে মাসের অমাবস্যা পড়েছে 27শে মে 2025 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে 2025 সোমবার দুপুর 12টা 11 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 27শে মে 2025 মঙ্গলবার সকাল 8টা বেজে 31 মিনিটে। 2025 সালে জুন মাসের অমাবস্যা পড়েছে 25শে জুন 2025 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 24শে জুন 2025 মঙ্গলবার সন্ধ্যে 6টা 59 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 25শে জুন 2025 বুধবার রাত্রি 12টা 40 মিনিটে।
2025 সালে জুলাই মাসে অমাবস্যা পড়েছে 24শে জুলাই 2025 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 24শে জুলাই 2025 বৃহস্পতিবার রাত 2টো 28 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 25শে জুলাই 2025 শুক্রবার রাত 12টা 40 মিনিটে। 2025 সালের অগাস্ট মাসের অমাবস্যা পড়েছে 23শে অগাস্ট 2025 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে 22শে আগস্ট 2025 শুক্রবার দুপুর 11টা 55 মিনিটে এবং অমাবস্যা তিথি ছেড়ে যাবে 23শে আগস্ট 2025 শনিবার সকাল 11টা 35 মিনিটে। 2025 সালের সেপ্টেম্বর মাসের অমাবস্যা পড়েছে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার রাত্রি 12টা 16 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 22শে সেপ্টেম্বর 2025 সোমবার রাত্রি 1টা বেজে 23 মিনিটে। অক্টোবর মাসের অমাবস্যা পড়েছে 21শে অক্টোবর 2025 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর 2025 সোমবার বিকেল 3টে বেজে 44 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 21শে অক্টোবর 2025 মঙ্গলবার বিকেল 5টা বেজে 59 মিনিটে। 2025 সালে নভেম্বর মাসের অমাবস্যা পড়েছে 20 নভেম্বর 2025 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বুধবার সকাল 9টা বেজে 43 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার দুপুর 12টা 16 মিনিটে। 2025 সালের অন্তিম অমাবস্যা 19শে ডিসেম্বর 2025 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 19শে ডিসেম্বর 2025 শুক্রবার সকাল 4টে বেজে 59 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20 ডিসেম্বর 2025 শনিবার সকাল 7টা বেজে 12 মিনিট। এতক্ষণ আমরা জেনে নিলাম 2025 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাসভিত্তিক অমাবস্যার তালিকা। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভীষণ ভালো থাকবেন। রাধে রাধে।